তো প্রথমে আমরা দেখে নিই আমরা অ্যাপসের মাধ্যমে কিভাবে আমরা বইটি ডাউনলোড করে থাকবো, তা আমরা এখন দেখে নিই। তো তোমাদের প্রথমে কাজ হচ্ছে তোমাদের ফোনে থাকা প্লে স্টোরে প্রবেশ করবে। তো এখান থেকে আমি আমার যে প্লে স্টোর রয়েছে তো আমি সেখানে যাব। সেখানে গিয়ে আমি সার্চ বারে লিখব, সার্চ বারে গিয়ে লিখবে N C T B book download, N C T B book দুই হাজার পঁচিশ। তুমি এটি তোমার প্লে স্টোরে গিয়ে তুমি সার্চ বারে এটি লিখবে। তো যখন তুমি এটি লিখবে তখন এই যে যে অ্যাপসগুলো দেখতে পারছো, তো এই অ্যাপসগুলো থেকে তুমি বই তুমি ডাউনলোড করতে পারবে। তো এখান থেকে তুমি যে বইটি ডাউনলোড করবে সেটি হচ্ছে এই যে তোমরা প্রথমে থাকা যে অ্যাপসটি তোমরা দেখতে পাচ্ছ বোর্ড বই সমূহ দুই হাজার পঁচিশ, তো এই অ্যাপসটি তোমরা ডাউনলোড করে নেবে। যেহেতু আমার ইনস্টল দেওয়ার নেই, তো এই অ্যাপসটি আমি এখন ইনস্টল দিব। তো আমার যখন এই বইটি ডাউনলোড করা হয়ে যাবে তখন এই যে ওপেন বাটন, ওপেন বাটনে আমি আমি ক্লিক করব। তো যখন আমি ওপেন বাটনে ক্লিক করব তারপরে যে এমন একটি পৃষ্ঠা প্রদর্শিত হবে। তো আমরা একটু অপেক্ষা করি, অপেক্ষা করলে মূল পৃষ্ঠায় আমরা প্রবেশ করতে পারবো। তো এমন যদি আসে তাহলে তুমি ক্লোজ করে দিবে, বা জয়েন নাও দিলে তোমার যে ফেসবুক গ্রুপ রয়েছে তাদের তো ফেসবুক গ্রুপে নিয়ে যাবে। তো এটা আমার এখন প্রয়োজন নেই, তো সেই জন্য আমি এটি ক্লোজ করে দিচ্ছি। তো এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ যে তোমরা আজ বুধবার আট জানুয়ারি ভিডিওটি রেকর্ড হচ্ছে, তো দশটা ষোলো পিএমে এই ভিডিওটি রেকর্ড হচ্ছে। তো এখানে তারা এই আপডেটটি দেখাচ্ছে। তো এখানে তোমরা যে যে লেখাগুলো পড়তে পারছো, তো এখানে দেখতে পারছো প্রাক প্রাথমিক, প্রাথমিক, ইবতেদায়ী, মাধ্যমিক, দাখিল, কারিগরি, এইচএসসি। তো তোমরা এখান থেকে কিন্তু সকল সেকশনের বই তোমরা পেয়ে যাবে, এই অ্যাপসটির মাধ্যমে সকল সেকশনের বই পেয়ে যাবে। তো প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বোর্ড বইগুলো সংযোজিত করা হয়েছে। তো এখান থেকে তোমরা কিন্তু সকল বই তোমরা বইয়ের পিডিএফ ফাইল পেয়ে যাবে। তো আমরা এখন থেকে যদি কারিগরি শিক্ষা বোর্ডেরটা আমরা দেখি তাহলে তোমরা দেখতে পাচ্ছ এসএসসি ভোকেশনাল, কারিগরি নবম শ্রেণী দুই হাজার পঁচিশ, দাখিল ভোকেশনাল। তো আমরা যদি এসএসসি ভোকেশনালি আমরা যদি দেখি তাহলে আমরা দেখি এখানে কি রয়েছে। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে টেট সাবজেক্টগুলো রয়েছে। তো টেট সাবজেক্টে যদি তুমি ডাউনলোড দাও তাহলে এখানে এই general mechanics, general electrical works two এগুলো তুমি তোমরা এখান থেকে এখানে কিন্তু সকল বই রয়েছে, তুমি এখানে চাইলে ডাউনলোড দিতে পারবে। তো আমি একটি বই ডাউনলোড দিয়ে দেখাই, সেটা হচ্ছে জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস। তো এখানে যে ডাউনলোড ফাইল, ডাউনলোড ফাইলে তুমি ক্লিক করবে, তারপর এখানে অপেক্ষা করুন এই বইটি ডাউনলোড হচ্ছে। তোমরা এইভাবে তোমরা বই ডাউনলোড করতে পারবে। তো এটি এইচএসসি ভোকেশনালেরটা আমরা দেখালাম। তো এটি সবগুলো একই একইভাবে ডাউনলোড করতে হবে। তুমি যদি এই প্রাক প্রাথমিক অথবা প্রাথমিক যে বই রয়েছে, তো এখানে দু হাজার চব্বিশ, তো এটি পঁচিশ আসে নাই, তো এটি এসে যাবে খুব শীঘ্রই। তো এখানে যে প্রাথমিক যে বইটি রয়েছে, তো প্রথম শ্রেণী, তো এখানে আমার বাংলা বই, এগুলো তুমি এখান থেকে ডাউনলোড করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ বইটি ডাউনলোড করা হচ্ছে, খুব দ্রুত ডাউনলোড হয়ে গেছে। তো এখানে যে রিড রিড বাটনে ক্লিক করলে আমি এখান থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি আমরা পড়তে পারবো। তো এই যে তোমরা বইটি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এই বইয়ের পিডিএফ ফাইলটি তোমরা এভাবে তোমরা ডাউনলোড করতে পারবে অ্যাপসের মাধ্যমে। তো আশা করি তোমরা এই ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো যে তোমরা বই কীভাবে ডাউনলোড করবে। তো এটি তোমরা বুঝতে পেরেছো। তো এটা শুধু প্রথম শ্রেণী নয়, এটা তুমি এখান থেকে এখান থেকে সকল বই তুমি ডাউনলোড করতে পারবে। বা যদি বইটি ডাউনলোড হয়ে গিয়েছে তোমার, কিন্তু এই বইটি তোমার কাছে আছে, তো এই চাইলে তুমি এই বইটা আবার ডিলিটও করতে পারবে। ডিলিট বাটনে ক্লিক করলে এটি ডিলিট হয়ে যাবে। তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তারপর আমরা এখান থেকে দেখব এইচএসসি। তো এখান থেকে এখান থেকে তুমি মন এখান থেকে তুমি সকল সাবজেক্টের বই ডাউনলোড করতে পারবে। মেন কথা হচ্ছে এখান থেকে সকল সাবজেক্টের বই ডাউনলোড করতে পারবে। তো এটি হলো অ্যাপসের মাধ্যমে কিভাবে বই ডাউনলোড করতে হয় এটি তোমাদেরকে আমরা দেখিয়ে থাকলাম। তো এখন আমরা যেটি দেখিয়ে থাকবো সেটি হচ্ছে তোমরা তোমরা কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিভাবে বই ডাউনলোড করবে এটি আমরা এখন দেখিয়ে থাকবো। তোমরা তোমাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে। তো এখন আমি যে ট্যাবটি ওপেন করেছি সেটি হচ্ছে এখানে আমরা গিয়ে গিয়ে লিখব যে ডাব্লু ডাব্লু ডট না sorry N C T B N C T B dot gov dot B D. তো এটি লিখে আমরা যখন ক্লিক করব তারপর আমাদের সামনে এমন একটি পৃষ্ঠা প্রদর্শিত হবে। তো আমাদের সামনে এই যে পৃষ্ঠা প্রদর্শিত হচ্ছে, তো এই পৃষ্ঠার উপরে আমরা যখন ক্লিক করব, এখানে যে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়েবসাইটটি, এটার উপর যখন আমরা ক্লিক করব তারপর তোমরা দেখতে পারবে এমন একটি অ্যাড আসবে। তো এটি আমরা একটি কেটে দিচ্ছি। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এই যে মেনু নির্বাচন করুন, এটিতে যখন আমরা ক্লিক করব তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পাঠ্যপুস্তক। তো এটিতে যখন আমরা ক্লিক করব তারপরে যে তোমরা এখানে দেখতে পাচ্ছ নতুন বছরের পাঠ্যপুস্তক, এখানে যে সকল শ্রেণীর পাঠ্যপুস্তকের তালিকা রয়েছে। তো এখন আমার প্রয়োজন সেটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। তো এটিতে আমি ক্লিক করব, তো অপেক্ষা করো। তো এটিতে যখন আমি ক্লিক করব তাদের সর্বশেষ হালনাগাদ করা হয়েছে আট জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এখানে যে তোমরা দেখতে পাচ্ছ যে বিষয়টি তোমাদেরকে দেখানোর সেটি হচ্ছে এখানে তোমরা এই যে একটু ওয়েট। তো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। তো এখান থেকে তোমার যেটি প্রয়োজন তো আমি যদি মাধ্যমিক স্তর যদি আমি ক্লিক করি, তারপর এখানে আমরা কি দেখতে পারি? তো এখান থেকে তোমরা এই যে ষষ্ঠ শ্রেণী, সপ্তম, অষ্টম, নবম, দশম, ষষ্ঠ, এটা মাধ্যমিক স্তর, এটা জেনারেল বিভাগ, দাখিল, কারিগরি স্তর এবং উচ্চ মাধ্যমিক যদি ক্লিক করি, তারপর এখান থেকে আমরা এই যে সাহিত্য পাঠ, সহপাঠ, এখান থেকে যে পিডিএফ ফাইল ডাউনলোড এখানে লেখা দেখাচ্ছে। তো তোমরা এভাবে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে থাকবে। যে কোনো শ্রেণীর যে কোনো বইয়ের পিডিএফ ফাইল তোমরা এখান থেকে এভাবে ডাউনলোড করতে পারবে। তো তোমার যারা এখনও বই পাও নাই, তোমরা এভাবে বইটি ডাউনলোড করে থাকবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।